জিয়া ভাই, আবারও ডুপ্লেক্স বাড়ির আলিশান গেট নিয়ে আসছেন।
জি ভাই, আমি ডুপ্লেক্স বাড়ি আলিশান ইউনিক মডেল দেখেন কি একটা ডিজাইন তৈরি করেছি, যে ডিজাইনটা দেখলে একদম প্রাণটা জুড়ে যাবে।
হুম হুম, তাল পাতার মতো লাগতেছে ভাই,
তালপাতা, হ্যাঁ তালপাতা, এটা পাকা তালপাতা, এটা কচি তালপাতা।
কচি তাল পাতা।
দেখেন কত দারুণ করে আমি লেকার পলিশ সহ করে উঠাইছি।
মানে আপনি গ্রামে একটা বাড়ি করছেন, একটা গ্রামীণ ভাবে একটা তাল পাতার গেট লাগাই নিতে পারেন।
জি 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 অবশ্যই।
এটা ভাই কি কাঠে করা?
এটা মেহগুনি কাঠের, বয়লিং সিজনিং করা মেহগুনি কাঠের।
আচ্ছা, সাইজ।
দরজাটার পাশ আছে 5 ফুট, হাইট রিংটের পর্যন্ত আছে 7 ফুট, ডিজাইন সহ আছে 7.5 ফুট।
আচ্ছা,
হ্যাঁ, পাকা পাকা শাড়ি কাঠের এবং বয়লিং সিজনিং করা।
আপনাদের কাছে তো অসংখ্য ডিজাইন আছে ডাবল ডোরের, এটা একটু দেখি, দেখেন
অসংখ্য। এই একটা ডিজাইন আপনি দেখাই দেন, এটা কিন্তু তৈরি করতে আমরা 4D design করেছি 2 ইঞ্চি কাঠের উপরে।
4D design দেখেন।
হ্যাঁ, 2 ইঞ্চি কাঠের উপরে দেখেন দারুণ করে যে কালারটা নিয়ে এসেছি, এটা ডার্ক কালার করেছি, লেকার পলিশ। দরজা বিক্রি করছে 1,35,000 টাকা।
আচ্ছা, এরপরে কাস্টমাইজের সুযোগ আছে তাই তো?
অবশ্যই অবশ্যই আছে। এটা কিন্তু যশোরের মেহগনি কাঠে দেখেন কালারটা করেছি গোল্ড কালার ব্ল্যাক দিয়ে আমরা এটা করেছি সিঙ্গেল দরজা, 3.5 ফুট ফ্রেমের জন্য এবং হাইট আছে 7 ফুট, ডিজাইন সহ আছে 105 ইঞ্চি, পাশে আছে 4.5 ফুট।
হুম হুম হুম।
এই দরজা বিক্রি করছে অনলি 55,000 টাকার মধ্যে দিয়ে।
এটা কি সেই বাহুবলী গেট নাকি?
এটা আমরা করেছি রায়বাহাদুর, এই গেটটার নাম রেখেছি আমি রায়বাহাদুর।
রায় বাহাদুর। হুম হুম।
দেখেন দারুণ করে আমি দরজাটা তৈরি করছি। এটা কিন্তু যশোরের মেহগনি কাঠ বয়লিং সিজনিং করা। যে ডোরটা আমরা বিক্রি করছি অনলি 1,45,000 টাকা।
আচ্ছা।
রায়বাহাদুর আরেকটা দেখতেছি ডুপ্লেক্স বাড়ির যে আলিশান গেট, এটা 8 ফুট হাইট, পাশে আছে 6 ফুট, ডিজাইন সহ আছে 7.5 ফুট এবং ডিজাইন সহ টপ টু বটম ছোঁয়া হচ্ছে 9 ফুট 10 ইঞ্চি। এই ডোরটা নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডোরটা ক্রয় করবো।